সুপ্রিয় দর্শক, দেখেন এই হাটে কি পরিমাণ রাজ হাঁসের আমদানি হয়। এই হাটে প্রচুর পরিমাণ রাজ হাঁসের আমদানি হয়। দেখেন আমরা বেশ কিছু রাজ হাঁসের দরদাম জানাবো এবং সকাল সকাল আমরা একেবারে হাটে চলে আসছি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
চাচা কতগুলো হাঁস নিয়ে আসছেন?
এগুলো হাঁস এখন বেচা হচ্ছে 2400 টাকা জোড়া, 2600 টাকা জোড়া।
মোটামুটি 1200 থেকে 1300 টাকা পিস প্রতিটা। এগুলো কি এবারের বাচ্চা নাকি?
এবারে বাচ্চা, হ্যাঁ
আচ্ছা, এগুলো পালার জন্য খাওয়ার জন্য দুই কাজে নেওয়া যাবে নাকি?
নেওয়া যাবে, সমস্যা নেই। খাওয়ারও যাবে, 2.5 কেজি করে হবে, 2.5 কেজি 2.75 কেজি, 2 কেজি পার হবে, 2.25 কেজি, 2.5 কেজি।
মাংস কেমন হতে পারে? মোটামুটি 2 কেজি পার হবে নাকি? তো বেশ দেখেন বলছেন যে এগুলো মাংস মোটামুটি 2 কেজি কিংবা 2 কেজি প্লাস হবে, তবে দাম 1200-1300 করে পড়তেছে। আরো কিছু কম বেশি হবে নাকি?
হ্যাঁ, কম, এর ভিতরে 10-50 টাকা কম বেশি হবে।
50-100 টাকা তো অবশ্যই কম বেশি হবে, হাটের ব্যাপার। আর দেখেন এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে রাজ হাঁসের আমদানি হয়ে থাকে। তো বড় ভাই কিনে আসছেন? আসেন নাই? বেশ দেখেন যে এখানে অনেক হাঁস আছে। দেখেন এগুলো রাজ হাঁস বেশ বড় বড়। দেখেন যে হাঁসা আছে, হাঁসা অবশ্য মাথা দেখলে চেনা যায় যেগুলো পুরাতন হাঁসা। এবং এই যে বেশ ভালো হাঁসের আমদানি হয়েছে এবং বেচা কেনা চলতেছে। এবং আমি খুব সকাল সকাল আসছি সুপ্রিয় দর্শক, আরে কিন্তু অনেকেই জাল নিয়ে আসতেছে।
এটা আসো, এটা আসো। 5 কেজি ওজনের, 5 কেজি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
5 কেজি এটা না দূরে?
একটা ভাই, একটা।
একটাই 5 কেজি।
আপনি জাগান পারবেন না ভাই। কোন ভাই, ভাই জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেন ভাই হোক।
ভাই কিরকম ওজন হবে ভাই? কিরকম ওজন হবে?
আপনি এনা জানেন না কে?
না আমি তো ভাই ব্যস্ত, আমি তো লাড়বো কখন, ভিডিও করবো কখন, আমাকেই লওয়া লাগবে।
আচ্ছা লিচো না, দেখেন না ভাই, কেন দেন
তো ভাই এই যে তাহলে 5 কেজি বলতেছেন না? আচ্ছা 4 কেজির উপরে যাবে আমি ভাবলাম আর কি। তো এটা কত চাইতেছেন?
2500 টাকা দাম।
2500 টাকা। মোটামুটি কি কেজি দিনে কি মাংস হবে?
4 কেজি গোস্ত নাহলে 1000 টাকা নেবো না,
এই বলেন, 4 কেজি মাংস না 1000 টাকা নেবেন না?
না ফিরে দেবো।
হাঁসটাকে নিয়ে যায় খাই ভাই, নিয়ে যাবো নাকি?
হ্যাঁ লিয়া যান,
খাই দিয়ে টাকা দেবো না ভাই পরের সপ্তাহে।
তাহলে আপনি লিয়া যান।
আচ্ছা তো ভাই এই যে এগুলো কত করে চাইতেছেন?
তাহলে 2000 টাকা জোড়া, 2200 টাকা জোড়া পড়বে, একবারে 2200 জোড়া, 1100 টাকা পিস।
মোটামুটি 2000 2200, অর্থাৎ 1100 টাকা পিস। আচ্ছা তো সুপ্রিয় দর্শক, এখানে এগুলো 1100 টাকা পিস বলতেছে আর কি। এগুলো এবারের এবং এই যে পুরাতন গুলো মোটামুটি 2000-এর আশেপাশে দাম পড়বে নাকি? 1800 2000 করে বেচা কেনা হচ্ছে। তো ভাই আপনারা তো কতগুলো হাঁস নিয়ে আসছেন আজকে?
তাও 50-60 পিস
50-60 টাকা বেচা কেনা চলতেছে।
বেচা কেনা চলতেছে।
আচ্ছা তো ভাই দেখা যাবে অনেকে এগুলো সংগ্রহ করতেছে। তবে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলতেন ভাই।
লিলে লোয়ার মন দাম কোন একটা হাঁস দেবো আপনি। 01733512606।
কি নাম ভাই আপনার?
আমার নাম সুলতান।
সুলতান ভাই। তো ঠিক আছে ভাই, ওই যে ওইগুলো কেমন ভাই?
ও ভাই, এই যে 100 টাকা কম হবে আপনার জন্য।
ও জোড়া 4000 টাকা বলে, 4000।
এই যে আমাদের ভাই চলে আসছে। ভাই জোড়া 4000,
এই জোড়া 4000 ঢিপিয়ালা হাঁস।
কয়টা সার গোস্ত হামাখানা
এই দুটো নিলে একটা বোনাস দেবেন না?
হ্যাঁ, দুটাকে চারটাই হবে, দুটা।
না দুটো নিলে একটা বোনাস দিলেন।
হ্যাঁ,
তো বেশ, এগুলো কিন্তু একবারে হাসা আর কি, দেখেন বেশ বড় বড় হাসা।
পুরানা ঢিপিয়ালা হাঁসা।
এগুলো ভাই কিরকম ওজন আসবে আনুমানিক?
মানে ওজন কেমন আসবে?
এলা 4 কেজি 3.5 কেজি।
3.5-4 কেজি করে না মোটামুটি আপনি বলতেছেন 2000 কে চাওয়া কিছু কম বেশি তো অবশ্যই হবে নাকি? আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, ধাপে হাটে কিন্তু প্রচুর পরিমাণে রাজহাঁসের আমদানি হয়ে থাকে এবং আমরা দেখি আরো বেশ কিছু ব্যবসা এবং খামারদের সঙ্গে কথা বলবো। তো ভাই দেখা যাবে অনেকে এগুলো সংগ্রহ করতে চাবে, দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
01772835673।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম ভাই।
ভাই আজকে কতগুলো রাজহাঁস নিয়ে এসছেন?
ভাই আজকে আছে আপনি 3 6 9 15 আনছি, কোথাও পাই বেচছি।
15টা মোটামুটি। আচ্ছা আচ্ছা, তো এগুলো মানে এবারকার পুরাতন সবই আছে নাকি?
হ্যাঁ, এগুলো এলে পুরাতন,
যেগুলো পুরাতন, হ্যাঁ এগুলো হাসি তাই না?
এলে হাসি, এটা হাসা পুরো।
হাসা ও হাসা আছে। তো এই যে নতুন গুলো কিরকম দাম চাইতেছেন ভাই?
এর দাম 1400 1500 বিক্রি হচ্ছে।
আচ্ছা, নতুন গুলো আর পুরাতন গুলো?
পুরানো 1800 2000 1600।
আচ্ছা আচ্ছা, তো সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন আর কি এগুলোর দাম মোটামুটি। এবং এই হাঁসে কিন্তু প্রচুর হাঁসের আমদানি হয়। গত সপ্তাহের তুলনায় এবার একটু আমদানি কম নাকি আজকে?
আজকে যাওয়া বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি।
ও আচ্ছা, ওই জন্য একটু মানে আমদানি কম। তো সুপ্রিয় দর্শক দেখেন আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে থাকে এবং দেখেন এই হাটে কিন্তু ব্যবসায়ীদের পাশাপাশি খামারিরাও প্রচুর পরিমাণে রাজহাঁস নিয়ে আসে আর কি। তো ভাই কয়টা নিয়ে এসছেন আজকে? কি পালা না ব্যবসা ভাই?
পালা পালা
পালা না। এগুলো কত টাকা দাম চাইতেছেন? পুরাতন নাকি? তো কিরকম দামে বেচা কেনা হচ্ছে ভাই?
আটা বেশি 1800, আটা বেশি 1900।
আচ্ছা, তো মোটামুটি এরকম দামে নাকি? এগুলো হাসি? ও 1900, ওটা একটু বড় ছিল নাকি? তো ভাই বলছে ওটা 1900, এগুলো 1800, তো 1-2-100 কম বেশি হইতে পারে। তবে এই হাটে এরকম হাঁসের প্রচুর আমদানি হয়ে থাকে। তবে এটা কি আপনি বাড়ির নাকি?
হ্যাঁ বাড়ির ভাই।
এটা কত যাচ্ছেন ভাই?
ভাই 1200 টাকা চাচ্ছি, ওজন একটু কম তো
ও আচ্ছা আচ্ছা, কেমন বলে?
ভাই 800 900 টাকা বলে।
আচ্ছা আচ্ছা, তো বেশ এক মোটামুটি এই হাটে দেখলাম আমি 1000 টাকা তো আপনার হাঁস পাবেন আর কি, 1000, 1100, 1200। তবে পুরাতন হাঁস নিতে হলে অবশ্যই 1500-র উপর যাইতে হবে। এবং দেখেন প্রচুর পরিমাণে হাঁসের আমদানি হয়ে থাকে আজকে।